হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের পছন্দের ইউটিউব চ্যানেল প্রাণ কিং এন্টারটেইনমেন্ট আজ দুপুর 12টার সময় আপনাদের উপহার দেওয়ার কথা ছিল শুভ বিবাহ এই নতুন সিরিজটি, কিন্তু তার পরিবর্তে তারা নতুন একটি গান আপনাদের সামনে উপস্থাপনা করেছে। গানটির নাম হলো বিয়ের বাজনা। ফ্রেন্ডস, এই শুভ বিবাহ নতুন সিরিজটি না আসার কারণ হলো সেই সিরিজটির অভিনয় এখনো বাকি আছে, মানে প্রথম এপিসোডের অভিনয় এখন পর্যন্ত শেষ হয়নি। এটা আপনারা কবে দেখতে পারবেন? এটা আপনারা দেখতে পারবেন আগামী বৃহস্পতিবার দুপুর 12টার সময়। আর প্রাণ কিং এন্টারটেইনমেন্ট যে গানটি দিয়েছে তার নাম হলো বিয়ের বাজনা। তো চলুন দেখে নিই গানটিতে কে কে অভিনয় করেছে। গানটিতে অভিনয় করেছে রাফসান ইমতিয়াজ, Shoeb akter shanto এবং Sakib siddique, এবং নায়িকাদের ভিতরে রয়েছে Arohi mim, লামহা আনসু, স্পৃহা এবং অনন্যা ইসলাম। কিন্তু নায়কদের ভেতরে নেই কেন Miraj khan? কারণ Miraj khan এই গানটিতে অভিনয় করেনি। কিন্তু নতুন সিরিজ শুভ বিবাহের প্রথম এপিসোডে আপনারা Miraj খানকে দেখতে পারবেন। আর নতুন সিরিজ শুভ বিবাহ প্রথম এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী বৃহস্পতিবার দুপুর 12টার সময়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।